আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও একজন ম্যানেজিং ডিরেক্টর, মানে এমডি। আমার মতো বাংলাদেশে লক্ষ নয়, কোটি কোটি ম্যানেজিং ডিরেক্টর রয়েছেন, যাদের নামের প্রথম অক্ষর এমডি। এমডিকে আমরা সংক্ষেপে, মানে মোহাম্মদকে সংক্ষেপে এমডি রূপে নিয়ে আসছি। তো আসলে আজকের ভিডিওটা একটু ইনফরমেটিভ হতে চলেছে। আমাদের এখন থেকেই সচেতন হতে হবে, কেননা আমরা দেখছি যারা প্রবাস জীবনে যায়, আপনি আরব আমিরাত বলেন, ইউরোপ আমেরিকা বলেন, সেখানে যখন পাসপোর্ট আমরা রিনিউ করতে দেই, তখন আমাদের এই এমডি সংক্ষিপ্ত নামটাকে মোহাম্মদ ফুল স্পেলিংয়ে লিখতে হয়। সৌদি, দুবাই, কাতার ওইগুলোতেও একই অবস্থায় মোহাম্মদ পুরোই লিখতে হয়। কিন্তু আমরা যারা আছি বাংলাদেশের নাগরিক, সিটিজেন, আমরা প্রত্যেকেই কিন্তু এমডিকে খুব সংক্ষিপ্ত রূপেই রূপে নিয়ে আসি। প্রত্যেকেই এমডিকে মোহাম্মদ রূপে লিখি। কিন্তু অথচ দেখেন, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার নামটা আমরা যখন লিখি, প্রত্যেকে কিন্তু মোহাম্মদ সম্পূর্ণই লিখি। কোনো আলেম উলামা কখনো কোনো ওয়াজ মাহফিলে আমরা বলতে শুনি নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে এমডি বলে ডাকতে। যেহেতু আমরা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নামের সাথে সম্পর্ক রেখে আমরা মোহাম্মদ লিখি, কাজেই এখন থেকে আমি বাংলাদেশের সকল সুনাগরিকদের, মুসলিম যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও, আপনারা অবশ্যই আপনাদের সন্তানের নাম মোহাম্মদ সম্পূর্ণরূপে লিখবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।